এখানে আসুক। উনি না আসলে আমরা অবরোধ তুলবো না, উনি না আসলে আমরা অবরোধ তুলবো না।
পথ অবরোধের আয়োজন করা হয়েছে, আপনাদের দেখাতেই থাকছি। এটা কি নিয়ে অবরোধ চলছে?
এটা আমাদের এখানে অনেকজন মারা গিয়েছে রাস্তায় পার হতে গিয়ে, তার জন্য।
মানে কি গাড়িতে মারা গেছে?
লরি।
লরি?
হ্যাঁ।
লরি ধরা পড়েছে?
না।
অ্যাকচুয়ালি এই ঠিকানাটার নাম কি?
এটা ভাতজাংলা পালপাড়া।
ভাতজাংলা পালপাড়া।
ওইখানে গিয়ে জিজ্ঞাসা করুন, ভালোভাবে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে এলাকাবাসী ন্যাশনাল হাইওয়ে পথ অবরোধ করেছে। বলছি এখানে কি ঘটেছে?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময়?
ওই 7টার দিকে।
তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যিনি কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
লরি।
লরিতে।
শুনুন দাদা, এদিকে শুনুন।
এবং যিনি
আমাদের এখানে এই যে রাস্তাটা দেখছেন না, এটা দাঁড়াও, এই রাস্তাটা যখন হয়নি আমাদের যারা সিনিয়র পার্সন আছে তারা এনএইচ অথরিটিকে দীর্ঘদিন চিঠি চাপাটি করেছে, তারপরেও রাস্তাটা হয়েই যাচ্ছে। এবং আমরা তখন ফিজিক্যালি অফিসে গিয়ে অবরোধ করেছি, রাস্তা অবরোধ করেছি। ওনারা আমাদের কথা দিল যে না, আপনারা অবরোধ করবেন না, আমরা ব্যবস্থা করছি। ভালো কথা, কতদিন পরে আপনার সঙ্গে স্যার যোগাযোগ করব? উনি বললেন এক মাস পরে আসুন। এক মাস পরে যখন গেছি তখন বলছে ও আচ্ছা, আপনাদের ব্যাপারটা আমার তো দেখা হয়নি, ঠিক আছে চলুন। উনি গাড়ি নিয়ে আসলেন, এসে স্পট দেখলেন, চলে গেল। তার মধ্যে 3-4 জনের প্রাণ চলে গেছে, দুজন গ্রামবাসীর কাছে।
কি বলছেন 3-4 জন মারা গেছে?
মানে হ্যাঁ, প্রত্যেকদিন একটা, প্রত্যেকদিন একটা, প্রত্যেকদিন একটা। এইবার কি হয়েছে, এইবার গত মাসে একদিন যখন মারা গেছে, আবার আমরা গেছি, আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করছি স্যার বয়স্ক মানুষরা, প্রচুর মানুষ, 30-40 হাজার মানুষ।
কার কাছে গিয়েছিলেন?
এনএইচ অথরিটির কাছে গেছি, পুলিশ প্রশাসনের কাছে গেছি।
নাম কি এনএস অথরিটি?
এদের কোনো নাম নেই। এরা 6 মাসের জন্য আসে, 6 মাস পর পর চলে, এদের কোনো নাম নেই।
আচ্ছা, তো এই যে বারবার অ্যাক্সিডেন্ট এবং মানুষ মারা যাচ্ছে, আজকে কটার সময় ঠিক অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এই তো সকাল 7টা 7:30, 7টা 7:30-র মধ্যে।
এবং যিনি মারা গেছেন তার বাড়ি
তার বাড়ি আমাদের গ্রামবাসী, আমার কাকা হয় সমান সম্মান, সুনীত ভুইত।
এবং নাম কি?
উনি একজন আর্নিং মেম্বার ছিলেন, উনার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তার রেসপন্সিবিলিটি কে নেবে বলো? এই জন্য আমাদের আজকে অবরোধ। এনএইচ অথরিটিকে আমরা গত সপ্তাহে গিয়ে চিঠি দিয়েছি, উনি বললেন আগের যে অফিসার ছিলেন তিনি তো চলে গেছেন, আমি নতুন এসেছি, আমি তো জানি না। উনি গাড়ি নিয়ে আসেন।
তো এখন কি করতে চাইছেন?
এখন এই পথে কোনো সুরাহা হোক এটাই চাই আমরা, একটা পথে সুরাহা হোক এটাই চাই।
কাজ শুরু হবে তবে আমরা এই লড়াই থেকে আমরা যেটা চাইছি এনএইচ অথরিটি যিনি বর্তমানে প্রেজেন্ট উনি এখানে আসুক। উনি না আসলে আমরা অবরোধ তুলবো না, উনি না আসলে আমরা অবরোধ তুলবো না। এনএইচ অথরিটিকে স্পটে আসতে হবে। হ্যাঁ, এনএইচ অথরিটি ঠান্ডা ঘরে বসে, ঠান্ডা এসিতে বসে উনি, আমরা চাইছি এনএইচ অথরিটি আসুক, আমাদের বিশ্বাস। না না, দাঁড়াও।
না না, আমাদের বিশ্বাস এনএইচ যে অফিসাররা থাকছেন তিনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাচ্ছেন না, এটা আমাদের বিশ্বাস।
শুনতেই পাচ্ছেন এখানে হাজারো মানুষের সমাগম এবং এই এলাকাবাসী বারবার অ্যাক্সিডেন্ট হওয়াতে ক্ষুব্ধ এবং প্রতিবাদ জানাচ্ছে এবং এখানে যাতে আর কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে সেই সুব্যবস্থা করবে, তবে এরা প্রতিবাদ তুলবে, এটাই তো বলতে চাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
শুনতেই পাচ্ছেন এই ভিডিওটি বাংলার নয়, বিভিন্ন এলাকায় আপনারা সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media, hello India.